আসসালামু আলাইকুম। পাঁচতলা ফাউন্ডেশনের একটি বাসা, দুইতলা এবং নিচতলা দুইটি করে ইউনিট কনসিল কাটা শেষ করলাম। এটা হচ্ছে দ্বিতীয় তলার আংশিক কিছু কনসিলের গ্রুপ করা ভিডিও এবং পাইপ সেটিং শেষ করেছি বেশ কিছুদিন আগে। আবার কেমন হয়েছে ভিডিওটা জানাবেন, কাজকামগুলো ভুলভ্রান্তি থাকলে সেটা ধরিয়ে দিবেন। এবং এটা হচ্ছে মেন লাইন, এখানে মিটার বক্স, মিটারের জায়গা করেছি। ফল ছাদ দিয়ে নেওয়া যাওয়ার জন্য সিলিং দিয়ে নাই নিয়ে গেছি মেন লাইনের। কেমন হয়েছে সেটা জানাবেন। এবং কারো প্রয়োজন হলে ইলেকট্রিক কাজ করার জন্য সেটাও যোগাযোগ করবেন। এই দিক দিয়ে মেন লাইন সিঁড়ির নিচে চলে যাবে। এটা হচ্ছে বক্স।